হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, ছাব্বিশ তারিখের গেম নিয়ে চলে এসেছি, বৃহস্পতিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা ছাব্বিশ তারিখে বৃহস্পতিবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের গেম। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের গেম। হিট গেম আছে, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার থ্রি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দু সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দু সংখ্যা নাম্বার টু, নাম্বার নাইন। আর ফ্রেন্ডস, যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যা number four, number five, number six. আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number zero, number eight, number three, number five. তো ফ্রেন্ডস, এটা ছাব্বিশ তারিখের গেম, বৃহস্পতিবার। তো ফ্রেন্ডস, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছ বাজি। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, বৃহস্পতিবারের গেম আছে, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।